এই লাউ বাগানটা দেখে আমার বেশ ভালো লেগেছে। এই দেখেন, এটা হচ্ছে গরিবের চিতাবাঘ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি এই লাউ বাগানে। হ্যাঁ, লাউয়ের যার নিচে বসছি, উপরে প্রচুর রোদ, তাই নিচে এসে বসছি। হ্যাঁ, আর চারপাশে আরও কিছু আছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক দেখেন, পুকুরের পাশে একটা ফসলি জমি আছে। এখানে লাল ডাঁটা শাক ফসল করছে, তারপরে টমেটো চারা গাছ লাগাইছে। এই যে বাঁশ ঝাড়গুলা দেখতে পাচ্ছেন, এগুলা দাঁড় করিয়ে দিছে। পাশে টমেটো চারাটা আছে না, এই যে টমেটো চারাটা দেখতে পাচ্ছেন, এখানে বান দিয়ে তারপরে দাঁড় করে দিছে। এটা উপর দিকে আস্তে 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 উপর দিকে আস্তে আস্তে বড় হবে, তারপরে টমেটো ধরবে। চমৎকার, এটা হাইব্রিড টমেটো। তারপরে হাইব্রিড ডাঁটা শাকগুলা দেখেন, এই যে ডাঁটাগুলো কত সুন্দর, এগুলা এতটুকু বড় হবে, তারপরে বিক্রয় করবে। সে ভিডিও করতে এখন ব্যস্ত, সরষে ফুলে ভিডিও করতেছে। আর এই যে একজন আমাদের কি কৃষক আঙ্কেল, সে যে চারপাশে যে মূলাগুলোকে বানিয়েছে না, ওইগুলাতে চারপাশে ঘাসগুলা সাফ করতেছে, ঘাসের সাফ করতেছে। আর ও একজন আলু খেতে ওষুধ দিতেছে। আর এই যে ডাটার পাশাপাশিতে পেঁয়াজ ফসল করছে, এগুলো হচ্ছে পেঁয়াজের ইয়াগুলো। স্বাধীন, হ্যাঁ স্বাধীন। এতে আমাদের কৃষক আঙ্কেলের ফসলটা দেখে কেমন লাগলো তোর কাছে?
সে লাগবে, হ্যাঁ।
ভালো লাগছে? তারপরে যে সামনে আরেকটা জায়গা দেখতে পাচ্ছেন, এটা লাউ বাগান।
এটার ভিডিও সকলে লাগছে লাউ গাছের ভিডিও।
লাউ বাগানটা আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ।
এই যে এখানে লাউ ফসল করছে, লাউ বাগান করছে, যার উপরে কত সুন্দর পাতাগুলো, নিচে লাউ ধরছে। এই যে আমাদের লাউ বাগান, কৃষি ভাইয়ের, আমাদের কৃষি আঙ্কেলের লাউ বাগান। এই শীতের সময় লাউগুলো অনেক মিষ্টি, অনেক মজাদার হয়। এই লাউ বাগানটা দেখে আমার বেশ ভালো লেগেছে। এই লাউ, এটা ছোট সাইজের লাউ, আর ওর চেয়ে বড় লাউ। এই লাউ হচ্ছে 12 মাসি তরকারি। লাউ যাহার ভিতরে এই যে মূলাগুলো করতেছে, মূলা ফসল।
আরে কিছুই করতো না। এই বেটার লাভ হয়েছে, বেটারে 3 লাখ টাকা দিব। প্রতি বছর 3 লাখ টাকা দিব। দিমু।
এই আমাদের কৃষি আঙ্কেলের এই লাউ বাগানটা দেখে কেমন লাগলো?
চেতা চেতা।
চেতা, চেতা আবার কি?
চেতা মানে সুন্দর।
সুন্দর। আমাদের এই গ্রামের ভাষা বলা হয় চেতা, সুন্দরকে চেতা বলা হয়।
Fantastic, fantastic.
একটি বিলে এখানে অসংখ্য শীতকালীন সবজি ফসল করা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি পাতাগুলো কিভাবে ছড়াইছে, কত সুন্দর করে ছড়াইছে। এই যে বাঁধাকপি, এখানে আস্তে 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 পাতাটা বইটা গোল হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুট্টা গাছ। ওই পাশে একটা বেকু বেকু না আইল বানতেছে, এখানে মানুষ বাড়িঘর করবে। বাড়িঘরের কারণে এখানে দিন দিন কৃষি জমি হারিয়ে যাচ্ছে। চাচা, এই বাঁধাকপি যে ফসল করছে কতদিন পরে এগুলা হবে? ঘরে তুলবে কতদিন পরে?
আমি এটি সম্পর্কে ধারণা নাই।
ধারণা নাই।
বাবু কোথায় ধরছো মাছটা? এটা কি মাছ?
শিং মাছ।
শিং মাছ। দেখি, ও কত বড় তো। এই পুকুরে ধরছো না ওই যে বৈকু সামনে ধরছো? হ্যাঁ, এখানে এসে দেখেন এই ছেলেপেলেরা কত সুন্দর মাছ ধরে পুকুরে। এই গ্রামের অঞ্চলে এই পুকুরে মাছ ধরার মজা অন্যরকম। ইমো, এই ইমো, কতটুকু মাছ পাইছস?
অনেকগুলাই।
অনেকগুলো। কি কি মাছ পাইছস?
এমন মাছ পাইছি তাও পেলাম না।
না, কি মাছ পাইছস সেটা বল।
দুইটা।
গুত্তা মাছ, পুঁটি মাছ, সাইতল মাছ। হ্যাঁ, দর্শক দেখেন এই কাদা মাটিতে প্রচুর পরিমাণে মাছ। তারা এখন দুজন ধরতেছে, আরও কয়েকজন ছিল, তারা মাছ ধরে বাড়িতে চলে গেছে। এই এখানে দুইটা চাই দেখতে পাচ্ছেন, চাই পাচ্ছে।
আমি পিছনে গেলাম কাকে এনে।
আর মাছগুলো একটু দেখাস না প্লিজ, দেখাস না।
সপ্তাহ মাছ। তোর হাতে নিয়ে কোন হয়ে যায়।
এই যে ছোট ছোট পলিথিন ব্যাগগুলোতে মাছ নিচ্ছে তারা, মাছ ধরছে। এই পাশে চারিদিকে আইল বানতেছে মানুষ, এখন বাড়িঘর করবে। কৃষি জমি বিলীন হয়ে যাচ্ছে আস্তে আস্তে আমাদের গ্রামে। আর এখানে কিছু আছে, এখানে পুরাবে না, এখানে আলু ফসল করছে। তানবীর, কোথায় গেছিলি?
হুম। ওই ভাত দিতে গেছিলাম।
কিসের পাইপ?
ওর মেশিন চালানা খেত পানি দেয় এটা।
হ্যাঁ, এই আলু খেতে পানি দিবে।
হ হ
কোথায়? ওই পাশে মেশিন লাগাইছে।
হ হ।
আর এই যে চারপাশে যে বাড়িঘর করতেছে আইল বান্ধা, তোর কাছে কেমন লাগতেছে?
আমার তো ভালোই লাগতাস।
কেমনে ভালো লাগে? আমার কাছে তো ভালো লাগতেছে না, কারণ এলাকায় এই যে কৃষি জমি কত সুন্দর ফসল করতো, এখন এই পাশে তো আরো ফসল করতো, এখন তো এগুলো সব বিলীন হয়ে যাচ্ছে। এটা তো খারাপ দেখা গেল না?
হুম।
তোর কাছে কি বাড়ি ভালো লাগে?
গোসল করতে আর মাইলে।
গোসল করলে কি ইয়া দিন যাইব?
হুম
মানুষেতে খাইতে পায় না, ভাত পাইতে ভাত পায় না, তরকারি পায় না, তরকারির দাম বাড়ে বাজারে, তখন তারা নিজেরা খেত ফসল করে খাইতে পারে।
হুম।
তো শরীরে এই অবস্থা কেন?
ওই ভাই দিতে গেছিলাম, এটা মাটি লইলাম।
তো এই যে হাতে কি এগুলো?
মাটি মাটি।
মাটি, মাটিতে এত দুষ্টামি করতে ভালো লাগে?
হুম।
হ্যাঁ দর্শক দেখেন, এই যে একজন আমাদের কৃষি ভাই খেতে ওষুধ দিচ্ছে, আলু খেতে। দর্শক ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।